আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার শিশুকে বাঁচান। আপনার শিশু যদি ছোট হয়ে থাকে, এই শিশুকে আপনি কোনোদিন মাগরিবের টাইমে, এরপরে যে সময় মাগরিবের টাইমটা কোনটা, আজানের পূর্ব থেকে একেবারে যে সময় আপনার কি বলে এটাকে, যে সাদা যে আবা, এই আবাটা যতক্ষণ পর্যন্ত থাকে, এটা শেষ হওয়ার আগ পর্যন্ত আপনি আপনার ছোট বাচ্চাকে নিয়ে বের হবেন না। কারণ এই সময় যদি আপনি বাচ্চা নিয়ে বের হন, দেখবেন আপনার বাচ্চা যে কোনো ধরনের আক্রমণের মধ্যে শিকার হতে পারে, জিন বা খারাপ ধরনের কোনো কিছুতে। এজন্য আপনি এই টাইমে বের হবেন না। যদিও আপনার বের হওয়ার প্রয়োজন হয়, তাহলে আপনি আয়াতুল কুরসি অবশ্যই পড়বেন। আয়াতুল কুরসি যদি না পড়েন, তাহলে আপনি যে কোনোভাবে আপনার বাচ্চা জিনের আসরে বা তার কোনো খারাপ কোনো কিছু হয়ে যেতে পারে। এজন্য আসুন আমরা আয়াতুল কুরসিটা কীভাবে পড়ব এই বিষয়টা জেনে নেই। প্রথমে আমরা এইভাবে পড়ব, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমরা এইভাবে এটা পড়ে নেব ইনশাআল্লাহ। তো এইভাবে যদি আমরা এটা পড়ে নেই, দেখবেন ইনশাআল্লাহ যে সময় আপনি বের হন, একটি হচ্ছে মাগরিবের যে টাইমটা বললাম এটা, আর একটা হচ্ছে ঠিক দুপুরবেলায়। এই দুইটা টাইম আপনারা আপনাদের বাচ্চাকে সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করবেন। তাহলে ইনশাআল্লাহ যত ধরনের বালা মুসিবত, যত ধরনের যা কিছু আছে, সমস্ত কিছু থেকে আপনি আপনার বাচ্চাকে হেফাজতে রাখতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।